হ্যাঁ, তাহলে কদিন দু একদিন পরে যেতে হবে নাকি?
এই ক্লিয়ার হয়ে আছে।
আচ্ছা, আর ওখানে তো ওই কি বাকি আছে দেখতে হবে। তোমার ওয়ান ফোন ওই গ্রুপে কোন গ্রুপে চলে গেছে? হ্যাঁ,
না, ওরা ক্লিয়ার হয়নি ভাই।
বিশাল মাধ্যম অন্য গ্রামে সে। না না না, ওকে তো অনেক দূর, 3 কিলো দরকার না এখন রাত্রে পাঠানো সমস্যা।
এই লোকটা ঘুরে আবার আসলো।
হচ্ছে ওই সকালের তো আসবে না,
এই রেগুলার কাস্টমার আমার।
হুম, লোকটা চলে গেছিল তাই না?
সকালে তো বিকাল আসবে না,
জি।
ঘুরে আবার আসলো। আচ্ছা, এই মোবাইলে কি দেখাচ্ছে?
20 টাকা।
এই মোবাইলের ভিডিওটা ভালো আছে।
20 টাকা ভাই।
তাও হবে না। কথা বলা যায় মোবাইলে, কথা বলা যায়।
চারিপাশে তাকিয়ে নেন।
ভালো আছে তো।
হ্যাঁ, এতটুকু
ভালো আছে। ওইটা বেশি কাজ চলে গেছে, ওইটা হচ্ছে কাপ।
দেখেন ভাই, ভিডিও টুকটাক বুঝে যাচ্ছে না। সাংবাদিক
আছে কয়টা দিতে পারেন, সরিয়ে দিতে পারেন।
ওই সিগারেট,
ভাই, ওই 15,000 টাকা দেওয়া সিগারেট ও ওই জায়গাটা চুরি করে চলে গেছে।
ওই সিগারেট আছে আমাদের, ওই যে, ওই যে সাদা।
রিল্যাক্স, কোনো টেনশন নেই মাথায়।
ওরা টার্গেটই ওরা একটা অনেক কিছু আছে।
সিগারেট কি ওই চাইলো নাকি?
হয়েছে হয়েছে না, 3 প্যাকেটের দাম টাকা দাম আরো মাল নেবো।
হ্যাঁ,
আমি তখন ওর লোক সেট করে দিলাম আমি, ঠিক আছে। আর লোক বলেছে ডাল আর খোলা ছাড়া আছে না কেন, আমরা তো বিক্রি করি না, তাহলে আমি আসছি। ওই পকেটে বের করছে, ওই যে প্যাকেট বের করছে, মানে ওই যে প্যাকেট বের করছে।
ওই ক্যামেরা দেবো ভাই।
পকেট, হ্যাঁ প্যাকেট বের করেছে, প্যাকেট নিয়ে এলো বাড়িতে।
না না, ওর মতন দিলে করো। হ্যাঁ, প্যাকেটে বাড়ি নিয়ে মানে চান্স একটু।
ওই পড়ছে ওরা, ওই চলে।
ভদ্রলোক মতো থুয়েও দিল, কেউ দেখেছে মনে হচ্ছে।
থুয়ে দিল, মাল নিচ্ছে সব।
না, কেউ মনে হয় দেখেছে,
ওই যে নিল।
এবার বাড়ি যাবেন।
সরিয়ে সাইজ করছিল।
এবার একটু বাইরে যাবে না, যে ঘুরে এসে ওরা কোনো চলে যাবে।
রাখছিল কি এখানে?
ভিতর মুখে চলে গেছে এবার।
ওই পাশে ভিতর দিকে গেল তাহলে।
বাইরে তো কেমন লাগে না ভাই, যে বাইরে থেকে আসলো ওই পাশে।
না বাইরে সব দেখে বাইরের লোকেশনটা চেহারাটা হয়ে গেছে, উপরে সব ক্যামেরা সেট করা তো সমস্যা।
জি জি, এই পাশে থাকতে আরো আলো থাকতে
এটা আমি ওই কিনলাম একটা ক্যামেরা,
ফেস ভিডিও। তো ভাই এই সাইডটা ছিল নাকি এই সাইডটা ছিল? এটা এই সাইডটা। হ্যাঁ,
ভিতরে কি করছে?
ওই একা না দুইজন সাথে?
ওই দুই এক মিনিট পরেই চলে যাবে।
ও তো ভিতরে রয়েছে।
ওই বেরোয় না।
ভিডিওটা অনেক অনেক সময়
এবার প্যাকেট হাতে করে দেবে, করে তারপর নিয়ে চলে যাবে।
টেনে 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 দিতে হবে।
ইয়াসিন একটা রুটি দেই।
ও অন্য মানুষকে চলে গিয়ে সবাইকে, হ্যাঁ ওই যে
ওই
বাইরে গেল।
বাড়িতে এখনই আর আসবে না, এসে
কাছে কাজ হয়ে গেছে, বাইরে মানে লোক সেট করে রাখিল নাকি?
না না, ব্যাগ প্যাকেট রয়েছে তো, প্যাকেট এখনো নিইনি।
রাস্তার ভিডিও আছে নাকি?
ওই চলে এসেছে, ওই চলে এসেছে।
হ্যাঁ এসলো,
200 টাকা ভাঙাতে যাবো, ভাঙিয়েও দিলাম।
ও আসছি, দাও।
সব 10 টাকার নোট দিলেন।
নোট দিলাম, ভাঙিয়ে দিলাম। আর
ওই চলে।
সামনে থেকে ঘুরে এসেই প্যাকেট এবার নিয়ে
টাকা দিল ভাইকে, ভাই সবাই 100 টাকা দিয়েছে।
ওরা না শেষ হয় 200 টাকা 15টা মামলা। ওনারা আসলে একটু সামনে জ্যাম হয়ে গেল, এটা সুযোগ দোকান নিয়েছে।
ওই আবার আসলো, ওই জ্যাম দেখে আসলো।
হ্যাঁ
হ্যাঁ,
সুযোগ পেলে একটা।
ঠিক আছে, সামনে 5-6 জন লোক।
ও পরিকল্পনা করে এসে।
সামনে লোকজন হয়ে গেছে অনেক, এবারও নিয়ে যাবে।
হুম,
ওই চকলেট নেবে।
ওই যে।
প্যাকেট নিয়ে ওই নিলে ভদ্রলোক
ভাই যখন টাকা
খুব ভদ্র।
সমস্যা
নিজস্ব দোকান মনে হচ্ছে।
ক্লোজ করে না কোনো সমস্যা নেই।
এই বাড়ি ফিরে আসে।
ক্লোজ হবে করতে পারে।
ওই তার পেয়েছো?
পাওয়া গেছে, ফেস একটা ভালো ক্লিয়ার ফেস পাওয়া যায় তো।
এই যে এই যে এই যে, এই যে, এই যে। ওকে, 200 টাকা।
টাকা নিয়ে এলো 200 টাকা।
টাকা ভাঙাতে আবার ঢুকলো।
কাজে গেল টাকা যে
না, ওরা এইখানে আসছিল প্রথমে ভাঙানোর জন্য, তারপরে আবার ভিতরে আসে।
পাইছি।
ঠিক আছে,
ছবি নিয়ে হয়ে গেছে।
তারপর দেখো এখানে, হ্যাঁ?
তারপর আর একটু ক্লিয়ার পারলেই সামনাসামনি পারলে ভালো হবে।
এই
এই যে এই যে এই যে এই যে, এই যে। ভুল হয়ে গেল টানা।
ভিডিও করতে লোক এখনই ঢুকবে, এই তো পিছনে পিছনে ঢুকবে আবার। ওই যে ঠিক আছে,
জোর পাই যাচ্ছে কিন্তু। হ্যাঁ,
বল।
ও কিন্তু এখান থেকে এখনই যদি বেরোয় তাহলে ওর ওখানে ব্রেক করা লাগবে, ঠিক আছে?
এখনই বেরোবে, তো স্টপ করার দরকার নেই, নিজে নিজে বেরোবে। এখানে ভিডিও হচ্ছে তো, ওখান থেকে নেওয়া যাবে না।
হুম।
190 না? হ্যাঁ,
এই যে
এর মধ্যে পরপরই বেরোবে।
এখানেও কিন্তু একটু ব্রেক হয়ে যাওয়ার কথা।
মাল হাতে রয়েছে না, এই যে মাল না,
হুম। ও না, ওইটা নাকি? হ্যাঁ, ওইটাই তো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বেরিয়ে গেছে, তাহলে হাতে মাল নেই কিন্তু।
ঢাকা ইম্পর্টেন্ট আছে, ঢাকা ইম্পর্টেন্ট আছে, ঢাকা টাকা আছে।
আবার এখনই ঢুকবে।
আমার কেন জানি মনে হচ্ছে এই পাশে লোক রয়েছে ভাই।
ওই একা একা থাকবে না, মায়ের বাসা লোক থাকে না।
ও, ওই পাশের ক্যামেরা দেখতে হবে। অন্য লোকের তো আছে, অন্য মার্কেটের লোকের তো আছে, কারণ নেই।
এই যে এই যে ঢুকছে, ওই 26/10-এর ভিতর থেকে বেরোয়।
এই যে হুজুর বেরোলে এখনই বেরোবে।
মানে এই তো জায়গায় আছে।
এই যে এই যে
বেরোনো আজাদ গেছে তো একটু একদম সন্ধ্যাটা।
আসবে এদিকে নাকি? হ্যাঁ।
ইচ্ছাটা যে পরিচিত লাগছে, খয়ের তলায় বাড়ি না তো?
এই ছেলেটা সুন্দরপুরে বাড়ি কিনা তুমি তাই দেখ, আমি কিন্তু এক মানে
হ্যাঁ। আমি হ্যাঁ ওই পাশেই দেখিছি আমি, এর মনে হচ্ছে।
সুন্দরপুর মানে ওই সাইডে পাম্পের আশেপাশে সম্ভবত, পাতামিয়ার পাম্পের। আমার একজন একটা নিউজ বললো, কিন্তু কোনো
জাহিদের ছেলে কিনা, ড্রাইভারের ছেলে কিনা।
মনু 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 কি আছে না, মনু
সুন্দরপুর।
সুন্দর মানে মহাদেবপুর বা পাতামের পাম্প আছে না?
তো ভালো পরিচিত ফেস লাগছে।
এই নিল তো মামু।
আমাকে লাগবে।
না না আসুন
আর নিচে করে দেবো ভাই।
না, ও আবার মুখ নিচে করবে, সামনে মুখে এসে প্যাকেট রাখবে।
না, সামনে তো আসবে না।
প্যাকেজের সিস্টেম
আমার কাছ থেকে নাকি?
না, ও তো প্যাকেট রাখবে ওখানে।
এবার বড় করে দিন ওটা,
এই ওকে ওকে ওকে, আর নড়ানো যাবে না।
এবার মুখটা বড় করুক।
প্লে।
সৈকত 30, বিরিয়ানি মুড়ি 20, ঠিক আছে?
এই যে প্যাকেট খুলছে, ইয়ে করে প্লে করে রাখতে হবে। হ্যাঁ, আর পুশ করা যাবে না।
তুমি টাকা দেবো বলে
ওরে তো আছে, ওরও ধৈর্য আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আরে
কর।
এবার নাই তুলে
ও জামাই কি লেখা? STBP stop. ওকে, ও জামাই স্টপ লেখা,
না স্টপ না,
স্টপই লেখা।
ছবি ছবি কিছু কই না, বিরো কথা সমস্যা নেই।
এ বেরোয় যাবে না ভাই, নিউজ করলি, নিউজ করলে বেরোয় যাবে না।
হুম হুম।